প্রকৃতি মানেই তো রহস্যের আধার। এমন অনেক রহস্য রয়ে গেছে আমাদের চোখের আড়ালে। প্রকৃতির হৃদস্পন্দন যেখানে প্রাণী উল্লাসে ধ্বনিত, সেখানে অবস্থিত পৃথিবীর সবথেকে বিস্ময়কর আর রহস্যময় বন অ্যামাজন। বিস্তৃত সবুজের ঢেউ, অসংখ্য প্রাণীর আবাস এবং গোপন এক জগৎ যা আজও মানুষের কাছে এক ধরনের রহস্য। রহস্যচক্রের এই পর্বে আজ আমরা আপনাদের নিয়ে যাব এই অরণ্যের অন্ধকার গভীরে, যেখানে প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে হাজারো অজানা কাহিনী। আসুন অজানা কাহিনীগুলো জেনে আসা যাক। আমাজন বন দক্ষিণ আমেরিকার ৯টি দেশে বিস্তৃত, যার বেশিরভাগ অংশ ব্রাজিলে অবস্থিত। এই বন প্রায় ৫৫ লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং এটিকে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ এটি বৈশ্বিক অক্সিজেন সরবরাহের প্রায় ২০% তৈরি করে থাকে। এই বনটি পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট। এখানকার অরণ্য এত ঘন যে সূর্যের আলো মাটি পর্যন্ত পৌঁছায় না। তবে অ্যামাজনকে রেইন ফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই না যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেইন ফরেস্ট বলা হয় এখানকার অত্যাধিক আর্দ্রতা, বৃষ্টিপাত এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে এখানে বাষ্পীভবনের হার অনেক বেশি, যা আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হওয়ার অন্যতম কারণ। এই বনে আছে ১২০ ফুট উঁচু গাছ, ৪০,০০০ প্রজাতির উদ্ভিদ, ২.৫ মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ, ১২৯৪ প্রজাতির পাখি, ৩৭৮ প্রজাতির সরীসৃপ, ৪২৮ প্রজাতির উভচর এবং ৪২৭ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী সহ হাজারো প্রজাতির অজানা জীব অণুজীব। এখানকার প্রাণী বৈচিত্র্য অতুলনীয়। প্রায় ৪০০টি ভিন্ন আদিবাসী জনগোষ্ঠী আমাজন বনে বসবাস করে। তাদের অনেকের এখনও বাইরের বিশ্বের সঙ্গে তেমন যোগাযোগ নেই। এই জনগোষ্ঠীগুলোর সংস্কৃতি, ভাষা এবং জীবনধারা অ্যামাজনের সমৃদ্ধ ঐতিহ্যকে আরও রহস্যময় করে তুলেছে। অনেকে বিশ্বাস করেন অ্যামাজন জঙ্গলে অদ্ভুত রহস্য রয়েছে। বছরের পর বছর ধরে এই সমস্ত রহস্যগুলো অমীমাংসই রয়ে গেছে। অনেকে মনে করেন বিশাল এই বনের মধ্যে কোথাও লুকিয়ে আছে এলডোরাডো নামের এক গুপ্ত শহর। ধারণা করা হতো এই শহরটি পুরোটা স্বর্ণের। এই শহরটি সম্পর্কে অনেক রহস্য রয়েছে, তবে এটা আসলে কি তা নিয়ে কোনো ঐক্যমতে পৌঁছানো যায়নি। সর্বপ্রথম স্প্যানিশ ট্যুরিস্টরা এটি নিয়ে গল্প বলা শুরু করে। তারা বিশ্বাস করে শহরটি সোনার তৈরি এবং এখানে মূল্যবান রত্ন রয়েছে। তবে কিছু লোক বিশ্বাস করে যে এটি একটি বাস্তব শহর, আবার অন্যরা বিশ্বাস করে এটা একটি পৌরাণিক শহর যার অস্তিত্ব কখনো ছিল না। এই শহর খুঁজে পাওয়ার জন্য অনেক অভিযান চালানো হয়েছে, হয়তোবা এখনো এই অভিযান চলমান রয়েছে। রেইন ফরেস্ট অ্যামাজনে মাত্র দুটি ঋতু রয়েছে, গ্রীষ্ম ও বর্ষা। গরম প্রধান এই জঙ্গলে ৬ মাস গ্রীষ্ম ও বর্ষা থাকে। এই বনে গরম আবহাওয়া কখনোই সরে না। প্রায় সময় ৮০ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা থাকায় এখানে পথ চলা খুব কষ্টকর। এছাড়া এখানকার আর্দ্রতা ৭৭ থেকে ৮৮%।
যে কারণে অল্পতেই হাঁপিয়ে যান অ্যামাজনে প্রবেশকারীরা। প্রায় ১,০০০ উপনদী মিলিত হয়ে অ্যামাজন নদী গঠিত হয়েছে। যেখানে অ্যামাজন নদীর পানি সমুদ্রে মিলিত হয়েছে, সেখানে প্রতি সেকেন্ডে ৪.২ মিলিয়ন ঘনফুট পানি সাগরে ফেলে। বর্ষাকালে যা ৭ মিলিয়ন ঘনফুটে গিয়ে দাঁড়ায়। দিনে প্রায় ১৮,০০০ কিউসেক পানি অ্যামাজন নদী থেকে আটলান্টিক মহাসাগরে মিশে। সেখানে নদীর মুখ এত চওড়া যে বড় আকারের একটি দ্বীপ তলিয়ে যায়, যার আয়তন বর্তমান সুইজারল্যান্ডের সমান। কোথাও কোথাও এই নদীটি ১০ কিলোমিটার পর্যন্ত চওড়া। সম্প্রতি বিজ্ঞানীরা বলেছেন, অ্যামাজন জঙ্গলে এমন নদী আছে যা শুধু ফুটন্ত বললে ভুল হবে। গরমে পানি রীতিমতো টকবক করে ফুটতে থাকে। অ্যামাজনে অ্যানাকোন্ডা সাপের কথা কারো অজানা নয়। রয়েছে বিদ্যুৎ ইল, মাংস খেকো পিরানা মাছ, বিষাক্ত ফর্ক। অ্যামাজনে এক ধরনের বিশাল দেহি কুমির দেখতে পাওয়া যায়, যার নাম ব্ল্যাক ক্যামান। এদের অ্যামাজন নদীর রাজা বলা হয়। এই প্রাণীটি প্রায় ২০ ফুটের মতো লম্বা হয়ে থাকে। ৩০০ পাউন্ড ওজনের আরাপাইমা মাছ বাস করে এই অ্যামাজনে। এর গায়ের চামড়া বর্মের মতো শক্ত, যার কারণে সে নিরাপদ থাকে মাংসাশী পিরানহার কামড় থেকে। জেনে অবাক হবেন যে অ্যামাজন জঙ্গলে প্রায় ১৫০০টির মতো ফল পাওয়া গেলেও এর মধ্যে খাওয়ার যোগ্য মাত্র ২০০টির মতো ফল। সঠিক খাদ্য চিনতে না পারলে এখানে এক মুহূর্ত টিকে থাকা অসম্ভব। জীববৈচিত্র্যের ঘনত্বের দিক দিয়ে অ্যামাজন পৃথিবীর শীর্ষস্থানের অধিকারী। এখন পর্যন্ত আবিষ্কৃত অঞ্চলগুলোর মধ্যে ৪০,০০০ প্রজাতির প্রায় ৩,৯০০ কোটি উদ্ভিদের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। এছাড়াও প্রায় ১৫০০ নতুন প্রজাতির পাখি, প্রায় ৫০০ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, ২,২০০ প্রজাতির মাছ, প্রায় ৪০০ প্রজাতির সরীসৃপ আছে। আরও অবাক হবেন এটি জেনে যে নিউ ইয়র্ক শহরে ১২ বছরে যত পানি ব্যবহৃত হয়, অ্যামাজন নদীতে তার চেয়েও বেশি পানি প্রবাহিত হয় একদিনে। অ্যামাজন নদী এখন পর্যন্ত মানুষের কাছে বড় এক বিস্ময়, যা সম্পর্কে এখনো মানুষ পুরোপুরি জানতে পারেনি। তবে বর্তমানে অপরিকল্পিতভাবে বন নিধনের কারণে দিন দিন অ্যামাজন তার স্বকীয়তা হারাচ্ছে এবং এর প্রভাব পড়ছে বৈশ্বিক উষ্ণায়নে। তাই অ্যামাজন রক্ষায় পুরো বিশ্বমহলকে সোচ্চার হতে হবে। এমন আরও অজানা কাহিনীগুলো জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রহস্যচক্রের সঙ্গেই থাকুন। রহস্যের জগতে আমরা আবার ফিরে আসব নতুন কোনো অজানা কাহিনী নিয়ে। ধন্যবাদ।